বউ ছাড়া চলতে পারে না, বউ ছাড়া চলতে পারে না আমি।
হ্যাঁ, বউ ছাড়া চলতে পারেন না? না আর আমি দেন খালি ঘুম আসে নাকি? দেওয়া অবস্থা দেখছো? হ্যাঁ ঠিক আছে।
এই দেন, এই যে দেন অবস্থাটা দেখেন, এই যে দেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকারে দেখলে বোঝা যায় যে না খায় রয়েছে, কিন্তু আপনি তো মাশাআল্লাহ আল্লাহ দিলে আছে ভালোই শরীর। এই যে 500 টাকা আছে, এটা রাখেন।
দেন।
500।
কত?
500।
এই আদানার সময় পেলাম বাইরে হাইট বাড়াই দেখ।
হ্যাঁ মন্ডলী, আমরা সেই কাকার কাছে আসছিলাম যে কাকারে টাকা দিছিলাম, কিন্তু সে টাকা নাই। এই যে তার ঘরের অবস্থা, তো দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে আছে। সালাম আলাইকুম,
সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন নাকি?
হ্যাঁ,
কি অবস্থা, এখানে বসে আছেন ঘরে না বসে?
মানে আমরা তো জানি না, আমি তো জানি না আপনারা আইবেন।
হ্যাঁ আচ্ছা বুঝলাম, এখন নামার দরকার নাই, থাক, কষ্ট করে নামবেন। কি অবস্থা, শরীর ভালো আছে? হ্যাঁ কেমন আছেন?
কষ্ট কষ্ট
হ্যাঁ কষ্ট না?
কষ্ট।
আজকে কি বাইরে হয়েছেন কোথাও?
আর
বাইরে হয়েছেন আজকে কোথাও? বাইরে হয়েছেন?
না, আজ বাড়াই না তো, কেউ দেয় না তো, যারা বাসা বাড়া কাম করে তা করে দেয়।
বাইরে হন নাই? দেয় না? তাইলে তো এই যে এইখানে বালিশ, এটা এইখানে কেন? এখানে কি, এটা কি বালিশ আপনার?
হ্যাঁ, এখানে মনে হয় গরমের দিন তো বাবা তো সবাই তাই।
বাবা দেশে বয়ে থাকেন না?
হ্যাঁ,
খালার কি অবস্থা শুনি, কি খবর, ভালো আছেন?
ভালো না যে কামাই হেরের মতো নয় না তো,
এর মতো হয় না?
না আরে না না খাইয়া রেছি।
আচ্ছা গেছিলেন কামাই করতে?
না খাই খাই কি করব?
না খায় থাকেন?
হ্যাঁ, কি করবো, কাম করতে কেউ দেয় না তো। আগের দিন বাগে তাহলে।
তা আপনি তো মনে হয় না আপনি না খায় থাকেন, কাকারে দেখলে বোঝা যায় না খায় থাকেন। ঠিক আছে।
এই দেন, এই যে দেন অবস্থাটা দেখেন, এই যে দেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকারে দেখলে বোঝা যায় যে না খায় রয়েছে, কিন্তু আপনি তো মাশাআল্লাহ আল্লাহ দিলে আছে ভালোই শরীর তো।
বাইরে যতক্ষণ দেয় এতক্ষণ আমরা খাই।
হ্যাঁ তো
মানুষের 10 জনে 10 জনে দিলে যতক্ষণ যায় ততক্ষণ খাই।
এই দর্শক দেখতে পাচ্ছেন এই
হ্যাঁ, সব মধ্যে বাইরে ভালো আছে।
খালার এদের মানে অবস্থা আসলে খুবই খারাপ। যতক্ষণ এই যে ঘর, যতক্ষণ আজকে কিছু পাইছেন টাকা পয়সা?
না পায় নাই
কিচ্ছু পান নাই?
না।
তাহলে আজকে
এই যে গাড়ির উপর বই আছে,
ও এখানে বসে আছেন আপনারা, মানে কেউ যদি টাকা পয়সা দেয় না,
না কেউ দেয় না। এই যে গাড়িটার উপরে বই আছে।
কেউ যদি গার্ডেন হিসেবে বসে আছেন,
হ্যাঁ,
এখানে শুয়েছিলেন নাকি?
কেউ জি হ্যাঁ, এনে এনে বইয়ে থাকি
শুয়েছিলেন নাকি? শুধু দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘর, এই ঘরে ওনারা থাকে।
গরমের দিন।
তো আসলে ইনকাম পাতি নাই, টাকা পয়সা দেয় না কেউ। রাস্তার পাশে একটি ঘর, এই ঘরে অবস্থা আর কি, আজান দিয়ে দিছে। আচ্ছা, তো আজকে খাইছেন কি দুপুরে?
না।
হ্যাঁ,
করতে খামো, টাকা পয়সা না খামু কি করতে খামু? আপনারা নিজে বোঝেন না, মানুষ টাকা পয়সা দিলে সেন খায়, না দিলে করতে খামু
তা আসলে তো ওই যে
না। কামাল
নামাজ কালাম কি পড়েন? নামাজ কালাম পড়েন?
যাই প্রত্যেক শুক্রবারে ওই রাজা বাজার মসজিদে যাই, রাজা বাজার মসজিদে যাই।
হ্যাঁ, এখন তো আজান দিছে, নামাজ কালাম পড়ার দরকার আছে না? হ্যাঁ, শোনেন, আপনারা যে গরিব ঠিক আছে, কিন্তু আপনারা যদি নামাজ কালাম পড়তেন তাহলে আপনাকে আরো রিজিক বাইরে যেত, বুঝছেন?
হ্যাঁ, এটা ঠিক আছে।
এই রিজিকের পেরেশানি থাকতো না। দেখা যাচ্ছে এমন জায়গার থেকে টাকা পয়সা আসতো আপনারা কল্পনাও করতে পারতেছেন না, ঠিক আছে? তো নামাজ কালাম ঠিক মতো পড়েন না, এই কারণে মানে আমার যেটা ধারণা এই অবস্থা, বুঝছেন না?
তো মনে করে আমি একলা চলতে পারি না, বউ ছাড়া চলতে পারি না, বউ ছাড়া চলতে পারি না আমি।
হ্যাঁ, বউ ছাড়া চলতে পারেন না? না দেন, আজকে এই যে 500 টাকা আছে এটা রাখেন।
কত? এই আদানার সময় পেলাম, বাইরে হাইট বাড়াই দেখ, কবুল করে নেক, কবুল করে নেক, হাইট বাড়াই দেখ আল্লাহ।
হ্যাঁ,
ভাই বড় বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি আল্লাহ দেন আরো বড় লোক বানাই দেয়, ভাইরা হায়াত বাড়াই দেখ, কবুল করে নেক।
তো চলেন নামাজ পড়তে চলেন, আমার সাথে চলেন। হ্যাঁ, আমার সাথে চলেন।
আমার চোখে দেয় না তো, হাতে চোখে দেয় না।
আমি এখন নামাজ পড়বো, আজান দিয়ে দিছে।
যান, সমস্যা না, যান।
হ্যাঁ, চোখে না দেখলে কি আমি লয়ে যাই আপনারে?
চোখে চোখে দেখে না।
হ্যাঁ, আমার বউ ধরে ধরে নিয়ে যায়।
ওনারে ধরে লয়ে যান, ওনারে ধরে আন মসজিদ পর্যন্ত। এই শোনেন, মসজিদ তো আপনার কাছে, আপনি ধরে মসজিদ পর্যন্ত, আপনি আবার আমি দেন খালি ঘুমাসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যান যান, আর সমস্যা না, যান।
দেখো অবস্থা দেখছো? হ্যাঁ, ওনারে মসজিদে নিয়ে যান। এই খালা, মসজিদে নিয়ে যান, এই যে পাশে মসজিদ।
হ্যাঁ
হ্যাঁ, নাকি আমার সাথে যাবেন?
যান।
আমার সাথে যাবেন?
হ্যাঁ, তুলে না, গরমের দিনে বইয়ে তাও লাগে।
কি করবেন এখন, নামাজে যাবেন না?
হ্যাঁ যান, আপনি যান, আমি একটা আছে, যান।
ওই দর্শক, আসলে নামাজের প্রতি আসলে অবহেলা, এই আর কি। এখন ঘরে ঢুকতেছে, নামাজ হয়ে গেছে নামাজের। যাক, আল্লাহ ভরসা, দেখা যাক। আমি নামাজে যাচ্ছি, আজান দিয়ে দিচ্ছে দর্শক।